আসসালামু আলাইকুম, নতুন একটি এইচভিএসি রিলেটেড ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি হেমায়তুল্লাহ। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব ভিআরএফ এয়ার কন্ডিশনার এর মাঝে কি কি ব্যবহার করা হয়েছে, এই নিয়ে আজকে আমাদের ভিডিও। আমরা অনেকেই রেসিডেন্সিয়াল এসি নিয়ে কাজ করে থাকি, অনেকেই এলসি এসি নিয়ে কাজ করে থাকি, যেটা লাইট কমার্শিয়াল এসি বলা হয়, অনেকেই চিলার নিয়েও কাজ করে থাকি। আমাদের বর্তমান যুগে বহুল ব্যবহৃত একটি এসি হচ্ছে ভিআরএফ এয়ার কন্ডিশনার। আমাদের এই দেশি ব্র্যান্ড ওয়ালটন আমাদের এই বাংলাদেশের মাটিতে ভিআরএফ এয়ার কন্ডিশনার ম্যানুফ্যাকচারিং করে সারা দেশে ব্যাপক সাড়া পাচ্ছে। আজ আমরা ওয়ালটনেরই একটি ভিআরএফ এয়ার কন্ডিশনারের আউটডোর ইউনিট দেখব এবং এই আউটডোর ইউনিটের মাঝে কি কি কম্পোনেন্টস ব্যবহার করা হয়েছে সেসব সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা ভিআরএফের এই ইউনিটটি ফ্রন্ট প্যানেলটি খুললেই দেখতে পারি যে একটি পিসিবি রয়েছে, যার নাম হচ্ছে কন্ট্রোল পিসিবি বা লজিক পিসিবি। এই কন্ট্রোল পিসিবি দ্বারাই এত বড় ইউনিটটি বা এত বড় আউটডোরটি কন্ট্রোল করা হয়, যা ইনডোরের কমিউনিকেশন নিয়ে ওই কাজ করে থাকে। এই কন্ট্রোল পিসিবি পাশে আরও দুইটি পিসিবি রয়েছে। যেহেতু আমাদের এই একটি আউটডোরে দুইটি ইনভার্টার কম্প্রেসর, সেই জন্য আমাদের ইনভার্টার দুইটি কম্প্রেসর ড্রাইভার ব্যবহার করা হয়েছে। এই ইউনিটে আমাদের দুইটি ফ্যান ব্যবহার করা হয়েছে কন্ডেন্সারকে ঠান্ডা করার জন্য। কন্ডেন্সিং ফ্যান হিসেবে আমাদের কাছে পরিচিত এই কন্ডেন্সিং ফ্যান দুটি হচ্ছে বিএলডিসি মোটরের। এই বিএলডিসি মোটর দুটি চালানোর জন্য আমাদের দুইটি ফ্যান ড্রাইভার পিসিবি ব্যবহার করা হয়েছে। এবং আমরা এখন চলে যাব মেকানিক্যাল পার্টে, যে আমাদের এত বড় ইউনিটটিতে মেকানিক্যাল কি কি ডিভাইস ব্যবহার করা হয়েছে বা কি কি কম্পোনেন্টস ব্যবহার করা হয়েছে এই সম্পর্কে আপনাদের মাঝে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। এখন আমরা দেখার চেষ্টা করব ভিআরএফ আউটডোরে মেকানিক্যাল পার্টগুলো। মেকানিক্যাল পার্টগুলোর মধ্যে প্রধান পার্ট যেটা রয়েছে এটা হচ্ছে আমাদের কম্প্রেসর, এটা হচ্ছে আমাদের ফোর ওয়ে বাল্ব, এটা হচ্ছে আমাদের মিনি বিপিএইচই যেটা হচ্ছে সাবকুলিং হিসেবে ব্যবহার করা হয়, এটা হচ্ছে আমাদের সলিনয়েড কয়েল এবং সলিনয়েড বাল্ব, এটা আমাদের E B electrical expansion device, high pressure switch, low pressure sensor, বিভিন্ন স্থানের টেম্পারেচার সেন্সর যা এনটিসি সেন্সর ব্যবহার করা হয়েছে আমাদের এই আউটডোরটিতে। আমাদের এই আউটডোর ইউনিটে সবথেকে বড় যে কম্পোনেন্টটি ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে অ্যাকুমুলেটর। এত সময় আপনাদের দেখানোর চেষ্টা করলাম একটি ভিআরএফ আউটডোরে কি কি কম্পোনেন্ট থাকে এবং এত বড় যে আউটডোর ইউনিটটি এর মাঝে কি কি রয়েছে সকল কিছু দেখানোর চেষ্টা করেছি। জানি না কতটুকু আপনাদের বোঝাতে পেরেছি। প্রতিনিয়ত আমরা এইচভিএসি রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপলোড করে থাকি, এই জন্য আমাদের সাথেই থাকার চেষ্টা করবেন। আজকের মতো এখানেই সমাপ্তি করছি। সকলেই নেক্সট ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর রাখবেন আপনার পরিবেশকে। আসসালামু আলাইকুম।